রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই জানি রাসূল করিম কোরআনের ধারক ছিলেন, কোরআনের বাহক ছিলেন এবং মুবাল্লিগে ইসলাম ছিলেন। রাসূলের উম্মতের জন্য শুধু আল্লাহ তাআলার আনুগত করা বা এই কোরআনের আনুগত করা এবং উলিল আমর যারা থাকবে, যারা কোরআন মতে মানুষকে আদেশ নিষেধ করবে, তাদের অনুগত করা আজ ফরজ হয়ে গেছে। রাসূল আমাদের মাঝে নেই। আদেশ নিষেধ যদি কোনো উলিল আমর আমাদের মাঝে করে, তাদের আদেশ নিষেধ যা কোরআনের মাধ্যম দিয়ে করবেন সেগুলি ইতাআত করা আমাদের উপরে ফরজ। রাসূলকে ইমানের শর্ত হিসাবে স্বীকার করে নেওয়া, বিশ্বাস করে নেওয়া, এটা ইমানের অন্যতম অঙ্গ। কিন্তু আজ রাসূল আমাদের মাঝে নেই। তাই আমাদেরকে আজ কি করতে হবে? রাসূলের কাছে নাজিল হয়েছিল আল কোরআন, তিনি কোরআন মতে জীবন কাটিয়েছিলেন। আপনাকে এবং আমাকে সেই কোরআন মতে জীবন কাটাতে হবে। কোরআন রাসূলের উপরে নাজিলকৃত ঐশী গ্রন্থ, ঐশী সংবিধান, আর মুহাম্মদ রাসূল হলেন কোরআনের ধারক, বাহক এবং প্রচারক। 33 নম্বর সূরা আল আহজাব এর 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 33 নম্বর সূরার 45 নম্বর আয়াতে, নিশ্চয় হে নবী, আমি তোমাকে প্রেরণ করেছি প্রত্যক্ষ সাক্ষীদাতা হিসাবে, তারপরে ইন্না আরসালনাকা শাহিদা ও মুবাশশিরান, এবং বাশারাতদাতা হিসেবে, যে তুমি মানুষকে সুসংবাদ দিবে সেজন্য, আর নাযীরান সতর্ককারী হিসেবে। তারপরের আয়াতে 46 নম্বর আয়াতে ওয়া দাইয়ান ইলাল্লাহ, আর তুমি হচ্ছ মুবাল্লিগে ইসলাম, দায়ী ইলাল্লাহ, আল্লাহ তাআলার দিকে মানুষকে আহ্বানকারী, বিইজনিহি, আল্লাহ তাআলার হুকুম মতে, ও সিরাজাম মুনিরা, আর আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে উজ্জ্বল আলো হিসেবে প্রেরণ করেছেন। এখন ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনি, আল্লাহ তাআলার দিকে ডাকার জন্য প্রথম শর্ত হলো, একটি শর্ত চিরকাল রাসূলের সাথে ছিল, সেটি হলো বিইজনিহি, আল্লাহ তাআলার হুকুম মতে, আল্লাহ তাআলার আদেশ মতে। তাই তো 5 নম্বর সূরা আল মায়েদা 67 নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি চিরকাল এই কোরআনে তাবলীগ করেছেন। আপনি মুবাল্লিগ ইসলাম হতে চান, কোরআন ধরুন। আপনি দায়ী ইলাল্লাহ হতে চান, কোরআন মতে মানুষকে সতর্ক করুন, কোরআন মতে মানুষকে আদেশ দিন, কোরআন মতে মানুষকে নিষেধ করুন। তাহলে আপনি উলিল আমরের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারবেন। এছাড়া অন্য কোনো গ্রন্থ এই কোরআনের জায়গায় আপনার হাতে এসে যাবে, এই হাত ধ্বংস হয়ে যাবে। আর যে গ্রন্থ লেখকরা রয়েছে তারা সবাই ধ্বংস হয়ে যাচ্ছে আল্লাহ তাআলার আইন মতে। 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ লিখবে এবং বলবে এটা ইসলামের গ্রন্থ, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবেন। তো রাসূল কারীম কোরআনের ধারক ছিলেন, বাহক ছিলেন, মুবাল্লিগ ছিলেন। তবেই তো আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। এখন আপনি যদি প্রত্যক্ষ সাক্ষীদাতা হিসাবে, সতর্ককারী হিসেবে এই পৃথিবীতে কাজ করতে চান, তাহলে আপনার হাতে এই কোরআন আসতে হবে, অন্য কোনো গ্রন্থ আসলে হবে না।